Barishal city নির্বাচনে কারচুপি এবং সিইসির পদত্যাগের দাবিতে রাজধানীতে বিক্ষোভ করেছে islami andolon bangladesh. বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ থেকে ঘোষণা দেয় সরকার বিরোধী আন্দোলনে সবার সাথে ঐক্যবদ্ধ কর্মসূচিতে অংশ নেবার।
এবার নগদ দিয়ে মোবাইল রিচার্জও জিতে নিতে পারেন বিএমডব্লিউ গাড়ি।
বারো জুন বরিশাল সিটি নির্বাচনে হাত পাখা প্রার্থীর ওপর হামলা ও নির্বাচনে কারচুপির অভিযোগে পূর্ব ঘোষিত কর্মসূচি ইসলামী আন্দোলন বাংলাদেশের। জুমার নামাজের আগ থেকেই দলের নেতাকর্মীদের সরব উপস্থিতি পল্টন ও বায়তুল মোকাররম মসজিদকে ঘিরে। প্রস্তুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সদস্য। খণ্ড খণ্ড মিছিল নিয়ে রাজধানীর বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা যোগ দেন বিক্ষোভ কর্মসূচিতে। বক্তারা হয়ে যাওয়া বরিশাল সিটি নির্বাচনে প্রশাসনের ভূমিকার সমালোচনা করেন, বলেন নির্বাচনে কারচুপি হয়েছে।
শুধু একটি নির্বাচনে যে যা কারচুপি করেছে, শুধু একজন বাংলাদেশের একজন সম্মানিত আলেম, একজন বুজুর্গ আলেমের রক্ত যে জড়িয়েছে শুধু তাই নয়, তারা বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলেছে।
চোরকে আর সুযোগ দিতে চায় না। চোরের সাত দিন গৃহস্থের একদিন। এবার এই দেশের মানুষ বুঝে নিবে চোরের কয়দিন আর গৃহস্থের কয়দিন।
হাতপাখার প্রার্থীর ওপর হামলার প্রেক্ষিতে প্রধান নির্বাচন কমিশনারের মন্তব্যের সমালোচনা করে বক্তারা এই নির্বাচন কমিশনের পদত্যাগের দাবি জানান।
এ একজন মানসিক রোগী, একে থাকার কোনো যোগ্যতা নাই। এই মানসিক রোগীকে চিকিৎসা করেন তাড়াতাড়ি পাবনা নিয়া। এখানে এই সিইসিকে আর রাখা যাবে না।
পরে বায়তুল মোকাররম থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি। পুলিশের উপস্থিতির কারণে শান্তিপূর্ণভাবেই শেষ হয় এই কর্মসূচি। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.